আমি বলবো ইলিয়াস ভাই, এরপরে পিনাকি দাদা, কনক সারোয়ার ভাই, এদের তিনজনকে বলবো যে আপনারা দেশে যান। আপনারা দেশে গিয়ে যে হসপিটালে যারা আছে, যারা গণ অভ্যুত্থানে যারা অসুস্থ হয়েছে বা বিভিন্ন ইনজুরি হয়েছে, এদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, হাত পা চোখ, এদেরকে ভালোভাবে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে না, এদের চিকিৎসা কোনো জায়গায় ভালোভাবে হতেছে না। আমি এই জন্য বলবো যে আপনারা তিনজন গিয়ে এদেরকে নিয়ে কাজ করেন, নাহলে দেখবেন এই সরকার গেলে এদের যে কী অবস্থা হবে, এদের যে হাল, মানে এদের কত যে ক্ষতি হবে, দেখবেন সবাই বিষ খেয়ে মারা যাবে। দেখুন, দেখেন নি অলরেডি চারজন বিষ খেয়েছে, মারা গেছে কি না এটা এখনও শিওর হয়নি, আমি জানি না, দেখিনি। সো এই জন্য আমি বলবো পিনাকি দাদা, এলিয়েক্স, এরপর ইলিয়াস ভাই, কনক সরোয়ার ভাই, আপনারা তিনজন দেশে গিয়ে এই যে হসপিটালে যারা হসপিটালে যারা আছে অসুস্থ অবস্থায়, যাদের চোখ চোখের মধ্যে সমস্যা, হাত পা কেটে ফেলছে, বিভিন্ন ঝামেলা আছে, এদেরকে নিয়ে আপনারা গিয়ে কাজ করেন। যখন দেখবেন এই সরকারটা পরিবর্তন হবে, তখন দেখবেন যারা ডক্টর আছে তারাই দেখবেন এই যে যারা অসুস্থ হয়ে হাসপাতাল আছে, এই চব্বিশে গণ অভ্যুত্থানের মধ্যে যারা মানে মানে ইনজুরি হয়েছে আর অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, চোখ পা এগুলো সমস্যা আছে, শুধু সরকারটা পরিবর্তন হলে দেখবেন এদেরকে ধরে পিটাবে, ডক্টররা এদেরকে ধরে পিটাবে। তখন বলবে কেন তোমরা ওখানে গিয়েছিলে, এভাবে বলবে। সো এই জন্য আমি বলবো ইলিয়াস ভাই, পিনাকি ভাই, এরপরে আবার কনক সরোয়ার ভাই, এই যে তিনজন আরও দেশে গিয়ে আরও কয়েকজনকে নিয়ে মিলে একটি টিম করেন। টিম গঠন করে এই টিমটা সরকারের সাথে দেখাশোনা দেখা করে বিভিন্ন এদের পক্ষ থেকে আপনারা গিয়ে সরকারের সাথে কথাবার্তা বলবেন। নাহলে কোনো কোনো ইয়ে নেই তো। দেখেন, এই আপনারা যদি না যান তাহলে কখনো দেখবেন না এই ডক্টর এদেরকে সুচিকিৎসা দেবে, কখনোই দেবে না। এই যে আসিফ অথবা মাহফুজ আলম, এরা গিয়েছে নিজের পকেট পকেটে কীভাবে টাকা ঢোকানো যায়। এরা গিয়ে কোনোদিন বলছিল যে যারা হসপিটাল আছে তাদের চিকিৎসা আমি নিজে দায়িত্ব নিলাম, এদের কোথায় কী করা লাগে আমি নিজে এদের দায়িত্ব নিয়ে এই কাজগুলো আমি করব, কোনোদিন বলছিল? বলে না।